তো মানুষের রুটি রোজগার বাড়তে হইব। এই ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ এরিয়ার ভিতরে একমাত্র কি কোনো কোম্পানি আছে বা কোনো সরকারে খবর লইছে যে এই এলাকার মানুষ কিলা রোজগার রাখা? সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে দেশে পাথর মেরে মানুষ হত্যা করা হয়, ইট দিয়ে রান্দা দিয়ে মানুষ হত্যা করা হয়, তাদের বিচার হয় না।
বারকি।
আর যারা সিলেটের ভোলাগঞ্জ থেকে পাথর আনতো তাদের বিচার হইতো।
প্রতিটি নৌকায় 40 থেকে 110 ঘনফুট পর্যন্ত পাথর বহন করা যায়।
তারও বিচার করতে পারেন এরার যারা রাজস্ব মাঝে টাকা দিচ্ছে না, পাথরের যদি নিলাম হয়ে থাকে, নিলামর যদি টাকা মারি দেয় তারা বিচার করতে পারে।
ধলাই নদীর যেখানে যেখানে পাথরের সঞ্চয় বেশি, সেখানেই ভিড় বারকি নৌকা আর পাথর শ্রমিকদের।
নিরীহ গরিব মানুষ অত্যাচারে এরার উপরে এখানে অত্যাচার করা হইতো। নিরীহ গরিব মানুষ যখন এই জায়গার মাঝে কাজ করিয়া খায়, তারা অনেক রুটি রোজগার হয়, তারা ফ্যামিলি চলে, তারা সব কিছু চলে, বালু তুললে তারা বেচে তুললে আনে, তারা অনেক রুটি রোজগার বাচ্চা চলাফেরা করে।
পাথর আহরণের বহুল আলোচিত এক উপায় বোমা মেশিন নামের মোটর চালিত এই ড্রেজার।
এই আগে যখন ওই অনেক বছর, 2-3 বছর আগে যখন কুয়ারি খুদা হয়েছিল, কুয়ারি তো হাজার হাজার লাখ লাখ মানুষের টাকা রুজি করতে।
মোটর চালিত শক্তিশালী এই ড্রেজার মেশিন নদীতলের 20 থেকে 30 ফুট গভীর থেকে পানি ও কাদা তুলে এনে উগরে দেয় সজোরে।
এই ভোলাগঞ্জ অনেক উন্নত আছিল, অনেক টাকা, অনেক গাড়ি বাড়ি অনেকে বানাইছে, অনেকে টাকা রুজু করিয়া ট্রাক চলছে, ট্রাক চলছে, মানুষের লেবারের খরচ চলছে।
ড্রেজার মেশিনের টানে প্রবল বেগে উঠে আসা পানির সাথে সমান তালে আসে নানা আকারের পাথর। পাথর আহরণের গতি বাড়ানোর জন্যই ড্রেজার প্রযুক্তির এই ব্যবহার।
এখন যখন এই ভোলাগঞ্জের পাথরটা বন্ধ হয়ে গেল, অনেক মানুষের রুজি নাই, কেউ খাইতে পারে না, কেউ উপাসে মরছে এই ভোলাগঞ্জের পাথরের কারণে, ভোলাগঞ্জ বন্ধ হওয়ার কারণে।
অর্থনীতিতে সংকট যোগ হলেও পরিবেশের ভারসাম্য নষ্টের আশঙ্কাও সমান তালে বাড়ছে পাথর তোলার অপরিকল্পিত এই মহাযজ্ঞে।
যদি ভোলাগঞ্জ বন্ধ না হইতো তাহলে এই ভোলাগঞ্জ অনেক উন্নত থাকলো না। সাদা পাথর দিয়ে কি হইব? সাদা পাথর দিয়ে কয়জন মানুষের রুটি রোজগার হইছে? সাদা পাথর পর্যটক সকল গিয়া কয়জনের মানুষের রুজি হইছে?
ধলাই বিধৌত এই ভোলাগঞ্জের মতো আরও গোটা দশেক পাথর খনি আছে সিলেটে।
আরো পরিবেশ যে তারা যে পরিবেশ নষ্ট হয়েছে, পরিবেশ কি নষ্ট হইব? মানুষের রুটি রোজগার যদি না হইতে পারে, এই পাথর নষ্ট হইয়া কি হইব? আগে তো মানুষের রুটি রোজগার বাড়তে হইব।
পাথর খনির এখানে ওখানে নজরকাড়ে খাওয়া দাওয়ার ঝুপড়ি ঘর।
এই ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ এরিয়ার ভিতরে একমাত্র কি কোনো কোম্পানি আছে বা কোনো সরকারে খবর লইছে যে এই এলাকার মানুষ কিলা রোজগার রাখায়, কিভাবে রোজগার রাখায়, তারা রুজিটা কি লেখান আছে?
বাড়ি থেকে খাবার না আনা পাথর শ্রমিকেরা দুপুরের খাবার কিনে খান এখানে।
কোনো সরকার কি কোনো দায়িত্বশীল কি তারা কোনো খবর নিছে না? খবর নেই নাই।
কেউ কেউ মধ্যাহ্নভোজন সেরেন কলা, রুটি, চা, বিস্কুটে।
যখন ভোলাগঞ্জে পাথর তোলা শুরু হয়েছে, ভোলাগঞ্জ পাথর তোলা বালু তোলা শুরু হয়েছে, তখন গিয়ে মানুষের রুটি রোজগার 2 টাকা আয়।
পাথর শ্রমিকরা কেউ খাবার কিনে খান, কেউ বা বাড়ি থেকে আনা খাবার ক্ষুধা মেটান।
পাথর জমাইয়া আর পাথর লাভ রাখে কি লাভ হবে? পর্যটক যাইব, পর্যটকে কি তারা ট্যাক্স দিব? গরিব মানুষে কি পাইব?
কিন্তু নিয়তি সবার এক জায়গায় বাঁধা, ধলাই বক্ষের কোয়ারি।
না, গরিব মানুষে 1 টাকাও পাইতো না। পাইব কারা? বড় বড় লুটপাটকারীরা, অত্যাচারকারীরা, যারা এই এলাকার রাজনীতিবিদ আছে, চোর ডাকাত বদমাশ আছে, ওগুনতে পাইব। গরিব মানুষের নাও এখন বানাইয়া তারা একটা বুঝাই দিয়ে আনে, বুঝাই যে বুঝাই আনে ওই বুঝাইয়ের ভিতরে টাকা দিতে হয়, তারা ট্যাক্স দেয়, ওই বড় বড় লুটপাটকারী সকলের।
ধলাইপাড়ের পাথর প্রতিদিন চালান হয় ট্রাক ও ট্রাক্টর ক্যারিয়ার ভরে ভরে।
এইটা গরিব মানুষের দোষ কি? গরিব মানুষ তারা যে কোনো মানুষে চায় যে 2 টাকা রুজি করে খাইতো, জুলুম অত্যাচার বাটপারি করিয়া খায় বড় বড় হলে।
এখানকার পাথর সড়ক, সেতু, বাঁধ, ইট, সহ নানা নির্মাণ কাজের মূল উপাদান।
গরিব মানুষের লুটপাটকারী অত্যাচার করে না। আর এখন তারা বিচার করতে চায় যে গরিব মানুষ হলো না এখন বানাইছে, গরিব মানুষে হয়তো কিস্তি তুলে বানাইছে, তক্তা তুলে বানাইছে, বানাইয়া তারা গাঙ্গো গেছে, গাঙ্গুকে রুজু করে খায়।
নদীমাতৃক বাংলাদেশের শত শত নদী, কিন্তু রূপের ধার আর ঐশ্বর্যের ভার নিয়ে ধলাইয়ের মতো প্রাণবন্ত নদী খুব বেশি নেই।
এটা কোনো অপরাধ না। সাদা পাথর রাখিয়া লাভ, কোনো লাভ নেই। সাদা পাথর আগেও মানুষে তুলিয়া হাজার হাজার ক্রাশার মিল চলছে, হাজার হাজার মানুষে, লাখ লাখ মানুষে রুজি রোজগার করে খাইছে।
সম্পদে, সৌন্দর্যে, কর্মচাঞ্চল্যে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রাণের ধারা বহতা এই ধলাই।
ক্রাশার মিল চলছে, মিল চলছে, বালু ফ্যাক্টরি চলছে, সবকিছু চলছে এবং হাজার হাজার কোটি টাকা সরকারে এখান থেকে পাইছে।
দিন চালান হয় ট্রাক ও ট্রাক্টর ক্যারিয়ার ভরে ভরে। এখানকার পাথর সড়ক, সেতু, বাঁধ, ইলেকট্রিক পোল সহ নানা নির্মাণ কাজের মূল উপাদান।
তো এখন কথা হইল গিয়া, এখন এটা খোলা থাকুক আর সারিয়া দেওয়া হোক। কোয়ারি খুললে অনেক মানুষের পেটও রুজি রোজগার হইব, হাজার হাজার মানুষের চাকরি হইব, হাজার হাজার মানুষের চাকরি হইব, এতে দেশেরও উন্নতি হইব।
নদীমাতৃক বাংলাদেশে শত শত নদী, কিন্তু রূপের ধার আর ঐশ্বর্যের ধারা নিয়ে ধলাইয়ের মতো প্রাণবন্ত নদী খুব বেশি নেই।
আর এই খাল বিল যদি ভরি যায়, পর্যটক বালু পাথর হইয়া যদি খাল বিল ভরি যায়, তো অনেক ক্ষতি হয়, দেশের অনেক জলাবদ্ধতা হয়।
সম্পদে, সৌন্দর্যে, কর্মচাঞ্চল্যে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রাণের ধারা বহতা এই ধলাই।
আগে খাল বিল ভরতো না, পানি লামিস্ত রুশে, এখন খাল বিল বালু যখন পাথর যখন হইয়া ভরি গেছে, এখন আর পানি জমি যায়, পানি জমিয়া অতি দ্রুত বন্যা হয় সিলেটে।
দিন চালান হয় ট্রাক ও ট্রাক্টর ক্যারিয়ার ভরে ভরে।
এর কারণে এখন এটা খোলা থাকুক।
এখানকার পাথর সড়ক।